নমস্কার, সবার খবর সবার আগে S T S P news Bangla চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
ঘাটাল পৌরসভার অন্যতম বিদ্যালয় ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে কুইজ কর্মশালা ও প্রতিযোগিতা।
দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে।
সূত্রের খবর, ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরেন্দ্রনাথ আদক আমাদের প্রতিনিধিকে জানালেন, ছাত্রছাত্রীদের সাধারণ জ্ঞান ও খেলাধুলা সহ কুইজমুখী করার লক্ষ্যে তাদের বিদ্যালয়ে কুইজ কর্মশালা ও প্রতিযোগিতার উদ্যোগ। এই কুইজ প্রতিযোগিতায় আঠাশটি টিম ছিল। প্রত্যেকটি টিমে তিনজন করে প্রতিযোগী অংশগ্রহণ করে। কুইজ প্রতিযোগিতায় চ্যাম্পিয়নদের পুরস্কার দেওয়া হয়। ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়ের কুইজ কর্মশালা ও প্রতিযোগিতায় ঘাটালের মাননীয় মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ অগণিত সংস্কৃতি সম্পন্ন গুণীজন আর সাংবাদিকদের উপস্থিতিতে এই কুইজ অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। সেই অনুষ্ঠানের এক ঝলক S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন সেই অনুষ্ঠানের নানান দৃশ্য। সমগ্র কুইজ প্রতিযোগিতার অনুষ্ঠানটি পরিচালনায় কুইজ ম্যানিয়া গ্রুপ। রিপোর্টে নিউজ রুম থেকে এস পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
S T S P news Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন। আপনি হঠাৎ এইরকম একটি প্রোগ্রাম করলেন কেন?
আসলে ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয় ঘাটালের একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়, যেখানে বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের মধ্যে অস্থিরতা কাজ করছে। তো সেই অস্থিরতাকে কাটানোর জন্য বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় যাতে ছাত্রছাত্রীরা সাফল্য অর্জন করতে পারে, সেই জন্য তাদেরকে এই সাধারণ জ্ঞান সহ বিভিন্ন যে দিকগুলি রয়েছে সে সম্পর্কে অবহিত করার জন্যই এই কুইজো ম্যানিয়া টিম তারা আজকে আমাদের বিদ্যালয়ে এসেছে এবং তারা খুব সুন্দরভাবে কুইজটি পরিচালনা করছে। আমি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে কুইজো ম্যানিয়া টিমকে তো বটেই, সেই সঙ্গে আপনারাও আপনাদের যে মূল্যবান সময় আমার বিদ্যালয়কে দিয়েছেন তার জন্য অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
এই কুইজ ম্যানিয়া টিম আপনাদের কাছ থেকে কি কোনো টাকা নিচ্ছে নাকি?
না না, ওরা টাকা নেওয়া বলতে অ্যাকচুয়ালি শুধুমাত্র যে ফেয়ার, আমরা সেটা ভালোবেসেই ওদেরকে দিচ্ছি। হ্যাঁ, শুধুমাত্র গাড়ি ফেয়ার। ওরা একটি মারুতি ভ্যানে করে এসেছে, ওদের টিম, অনেকগুলি মেয়ে ছেলেও আছে তো টিমের মধ্যে, স্বাভাবিকভাবেই সেই মারুতি ভ্যানের ফেয়ারটা আমরা ভালোবেসে বিদ্যালয় থেকে ওদেরকে দিচ্ছি।
এই কর্মশালা আপনাদের ব্যানারে আছে কর্মশালা, কর্মশালা কি হয়েছে?
অবশ্যই প্রথম কুইজ প্রতিযোগিতা শুরুর আগে কুইজ কী এবং কেন কুইজের প্রয়োজন, হ্যাঁ, বর্তমান সময়ে কুইজ আমাদের কি কি কাজে লাগে, ছাত্রছাত্রীরা কিভাবে উপকৃত হবে এই কুইজ থেকে, সমস্ত কিছু বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তারপরে প্রতিযোগিতা শুরু হয়েছে।
আজকে কি কোনো সরকারি দপ্তরের কোনো আধিকারিক এসেছিলেন?
আজকে আমরা অত্যন্ত গর্বিত, আমাদের মহকুমা শাসক মাননীয় শ্রী সুমন বিশ্বাস মহোদয় তার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং উনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যে মেসেজ দিয়ে গেলেন সেটা সত্যিই অবর্ণনীয়।
আর কি কেউ এসেছিলেন?
এছাড়াও আরও অনেক সাংবাদিক বন্ধু, আমাদের কমিশনার, আমাদের ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যিনি, তিনি আমাদের সদস্য, আজকে আসতে পারেননি।
Commissioner,
এছাড়াও বিদ্যালয়ের সভাপতি, নূতন সভাপতি মাননীয় শ্রী দিবাকর মাইতি এসেছিলেন। এছাড়াও যারা অভিভাবক প্রতিনিধি তারাও এসেছেন। এছাড়াও আমাদের মানে প্রতিবেশী বিদ্যালয় নিশ্চিন্তপুর বিদ্যালয় হাই স্কুলের প্রধান শিক্ষক এসেছিলেন, আমাদের তাপস পোড়ের বাবু মাননীয় শ্রী আলোক পোড়ে এবং অন্যান্য সাংবাদিক বন্ধু সুজন সকলেই এখানে এসেছেন, আমার আহ্বানে সাড়া দিয়েছেন। আমি সত্যিই গর্বিত এবং ধন্য।
S T S P news Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এবং আপনার স্কুলে অসংখ্য অভিনন্দন।